Hello guys and welcome back to my channel Puja's own world. আর আমি পূজা চলে এসেছি আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং প্রথমেই জানিয়ে রাখি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে আমি যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে বেলুড় স্টেশনে। তো আপনারা পশ্চিমবঙ্গের যেখান থেকেই যান না কেন belur math স্টেশনে, মানে বেলুড় মঠে, তো আপনাদের প্রথমেই কাজ হচ্ছে হাওড়া স্টেশনে আসা এবং হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে হচ্ছে বেলুড় স্টেশনে যাওয়া। এবং বেলুড় স্টেশনে যেতে মাত্র আপনাদের খরচ পড়বে 5 টাকা। আপনারা চাইলে বাসেও যেতে পারেন, হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠের বাসও আছে, কিন্তু আমার মতে বাসে করে গেলে অনেকটাই সময় লাগে, তার থেকে এটা হচ্ছে অনেক বেশি ইজি। এবং ট্রেন থেকে নেমেই আপনারা সোজা একটু হাঁটলেই দেখতে পাবেন ওভারব্রিজ, এবং সেখানে বড় বড় করে হচ্ছে নোটিশ বোর্ড দেওয়া আছে belur math যাইবার পথ। তো ওটা আপনারা ফলো করবেন। ওটা ফলো করে জাস্ট নিচে নামলেই প্রচুর টোটো পাবেন এবং টোটো ডিরেক্ট belur math চলে যাবে এবং নেবে মাত্র 15 টাকা। তাহলে আপনার স্টেশনে 5 টাকা ট্রেনে করে এবং হচ্ছে টোটোতে 15 টাকা। আপনি 20 টাকায় চলে যাচ্ছেন belur math। আর বাসে যেতেও আপনার কিন্তু এরকম 20 টাকার মতোই লাগবে, কিন্তু ট্রেনে গেলে আপনি অনেক অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবেন। তো এখানে একটা জায়গায় দেখলাম যে প্রচুর সবজি চাষ করেছে, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি এইসব। এগুলোই কিন্তু ঠাকুরের আমরা যে মানে ভোগ খাই আর কি, এখানে যে বেলুড় মঠে ভোগ খাওয়ানো হয়, এগুলোই দিয়ে রান্না করা হয়। তো আমরা প্রথমে এসেই হচ্ছে যাচ্ছি হচ্ছে কুপন কাটতে, কারণ হচ্ছে ভোগ খাবো, সেই ভোগ খাওয়ার কুপন কাটতে। আর এখানে দেখছি এত সুন্দর করে মানে ফুল গাছ, গাঁদা ফুলের গাছগুলো এবং চারিদিকটাই বেলুড় মঠটা এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। যেহেতু শীতকালীন প্রচুর রকমের ফুল পাওয়া যায়, তো সেগুলো দিয়ে মানে এত সুন্দর সাজিয়েছে, তো মানে জাস্ট চোখ জুড়িয়ে যাচ্ছে। আর তারপরে আমরা প্রথমে আগে স্নান করব, গঙ্গা স্নান করব এবং তারপরে হচ্ছে ভোগ খাবো। অনেকেই ভাবেন যে গঙ্গা স্নানের জন্য তো দক্ষিণেশ্বরে যেতে হয়, কিন্তু না, দক্ষিণেশ্বরে তো আছেই, সঙ্গে বেলুড় মঠেও কিন্তু গঙ্গা স্নান করার খুব সুন্দর জায়গা আছে। আপনারা চাইলে দক্ষিণেশ্বরে বেলুড় মঠেও স্নান করতে পারেন, দক্ষিণেশ্বরে তো করেই থাকেন। তো যাই হোক, ফার্স্টেই আমরা যাচ্ছি হচ্ছে কুপন কাটতে। এই রাস্তা দিয়ে আপনারা ওখানেই সমস্ত জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে এবং কাউকে জিজ্ঞাসা করে নেবেন। তো এই রাস্তা দিয়ে হচ্ছে প্রথমে যাচ্ছি কুপন কাটতে, এই যে রাস্তাটা দিয়ে। তো আপনারা চাইলে আপনাদের এবার অনেকে জিজ্ঞাসা করবেন যে কুপন কাটতে কত টাকা লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো টাকা দিয়ে কুপন কাটবেন। এই যে ফার্স্টে দুটো কুপন কেটে নিয়েছে এবং তার সঙ্গে ওরা আর কি প্রসাদও দিয়েছিলেন ওনারা, ওতে ছিল বাতাসা। তো এই যে আমার অবস্থা, গঙ্গা স্নান কমপ্লিট। তারপরে হচ্ছে প্রথমে আগে মন্দির একটু দর্শন করলাম।
ওখানে প্রণাম টনাম করে তারপরে একটু গঙ্গাধারে বসেছিলাম অ্যান্ড then ভোগ খেয়ে বাড়ি। তো যাই হোক, ফার্স্টেই হচ্ছে, হ্যাঁ, যেটা আপনাদেরকে বলছিলাম যে কুপন কাটার জন্য কিন্তু কোনো ফিক্সড কোনো টাকা নেই। এটাই হচ্ছে বেলুড় মঠের মানে একটা বিশেষত্ব বলতে পারেন। আপনি 10 টাকাও দিতে পারেন, আপনি 20 টাকাও দিতে পারেন, 50, 100, 500, যেটা আপনার মন চাই সেটাই আপনি দিতে পারেন। কোনো জোরজার বা কোনো কিছু নেই কিন্তু। আপনি 10 টাকা দিয়েও দুজন খেতে পারেন, আবার 500 টাকা দিয়েও একজন খেতে পারেন। তো এখানে কিন্তু খুব সুন্দর করে সাজাচ্ছে, কারণ হচ্ছে কালকে স্বামী বিবেকানন্দের জন্মতিথি আছে, তো সেই উপলক্ষে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণদেব এবং মা সারদার, এবং ওটা অ্যাকচুয়ালি একটা সংগ্রহশালা। ওখানে ওনাদের ব্যবহৃত সমস্ত জিনিস ওখানে আছে এবং ওটা একটি সংগ্রহশালা। এবং ওইখানেও এক টিকিট লাগে, টিকিট মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, অনেকেই জানেন না, ইভেন আমিও জানতাম না, কিন্তু ওর মধ্যেই যে এত সুন্দর একটা জায়গা আছে সত্যি জানা ছিল না। খুবই সুন্দর। এবার এখন বাজে হচ্ছে প্রায় 11:30, তো মোটামুটি 11টা থেকেই হচ্ছে লাইন লেগে যায় ভোগ খাওয়ার। 11টা থেকে মোটামুটি 12টা অবধি লাইন চলে, 12:30 অবধি ভোগ খাওয়ানো হয় এবং তারপরে ক্লোজ হয়ে যায়। আর হ্যাঁ, আপনারা যদি কেউ না জেনে থাকেন, সেটা হচ্ছে কিন্তু 11:30টায় কিন্তু belur math ক্লোজ। আর এই যে খেতে ঢুকেছি, কি সুন্দর মানে পরিবেশ, সবাই একে একে সুন্দর করে লাইন দিয়ে ঢুকছে। আর প্রথমেই হচ্ছে থালা, আর তার সঙ্গে গ্লাস ভর্তি জল দিয়ে দিয়েছে। আর আসছে হচ্ছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, আর তার সঙ্গে ছিল বাঁধাকপির তরকারি। মানে এমনি নিরামিষ খিচুড়ি কিন্তু আমরা ঘরে খেতে চাই না, কিন্তু ঠাকুরের ভোগ হলে সেটা একটা অন্যরকম টেস্ট হয়, মানে সেটার স্বাদ আলাদাই। তারপরে লাস্টে দিয়েছিল একটা চাটনি, কিসের চাটনি দিয়েছিল জানি না, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। আর তার সঙ্গে ছিল এই যে পায়েস। আর এই যে সেই টিকিটটা অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাবো বলে, 5 টাকার টিকিট, মানে যেটা হাওড়া স্টেশন থেকে আপনার বেলুড়ে আসতে 5 টাকার মাত্র টিকিট। অ্যান্ড then একটু চারিদিকটা ঘোরাঘুরি করছিলাম, আর হালকা ঠান্ডাও আছে। আর এইখানে আশেপাশে একটা ঘাট ছিল আর কি, পাল ঘাট বলে, ঠিক আছে। এই ঘাটটাও কিন্তু খুবই সুন্দর একটা ঘাট। অ্যাকচুয়ালি সবাই বেলুড় মঠে আসেন, কিন্তু আশেপাশটা একটু এক্সপ্লোর করলে কিন্তু অনেক কিছুই আছে। এই ঘাটটা আমি ফার্স্ট এলাম আর কি, মানে জাস্ট হাঁটতে হাঁটতে ঘাটটা আবিষ্কার করেছি বলতে পারেন। আর এইখানে মানে বাবা ভোলানাথ, বজরঙ্গীর মন্দির, সব কিছুই আছে। সব মিলিয়ে জায়গাটা খুব সুন্দর। সামনেই গঙ্গার ঘাট। আর শীতকালেও প্রায় শেষ হয়েই আসছে, তো শীত চলে যাওয়ার আগে ভালো করে চুটিয়ে শীতকালটাকে এনজয় করে নিন। অ্যান্ড then ভোগ খাওয়ার পরে বাড়ি যাওয়ার পথে হচ্ছে একটা পেয়ারা, মানে এক জায়গায় পেয়ারা মাখা হচ্ছিল, তো জানেনই তো এগুলো দেখলে আর কি মানে লোভ সামলে রাখতে পারে। তো পেয়ারা মাখা খেলাম। পেয়ারা মাখাটা নিয়েছিল ওই 20 টাকার মতো আর কি। খুব সুন্দর বানিয়েও ছিল কিন্তু। সবই মিলিয়ে আমার বেশ ভালোই লেগেছিলো আর দিনটাও বেশ ভালোই লাগলো। অ্যান্ড then বাড়ি ফেরার পালা। আর এই যে বাসে উঠে পড়েছি, বাসে করে যাব হচ্ছে হাওড়া অ্যান্ড then সেখান থেকে বাড়ি। আর এই যাওয়ার পথে ফুচকা খাচ্ছিলাম। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন।